নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে আরজিকর মেডিকেল কলেজে পাঠরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের প্রতিবাদ জানিয়ে সমস্ত মেডিকেল কলেজে বিক্ষোভ। সেই রকমই আজ লক্ষ্য করা গেল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের এক এরিয়া কমিটির উদ্যোগে আরজিকর মেডিকেল কলেজের পাঠরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। মিছিলের শেষে পথসভায় বক্তব্য রাখেন পার্টির জেলা কমিটির সদস্য কমরেড ভারতী ঘোষাল এবং জামালপুরের মহিলা নেত্রী কমরেড রেখা শীল। এছাড়াও প্রতিক্রিয়া দিয়েছেন জামালপুরের অন্যতম মহিলা নেত্রী কমরেড রেবিনা বেগম। তিনি বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পথে রাজ্যকে নিয়ে যাচ্ছেন তাতে রাজ্যের কেউ নিরাপদ নয়। তিনি আরও বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ধর্ষকদের উৎসাহিত করছেন, কারণ মা বোনেদের সম্মানের রেট যেদিন বেঁধে দিয়েছেন সেদিন থেকে ধর্ষকরা আরও উৎসাহিত হয়েছেন। তাই আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এবং অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আজকের এই মিছিলে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং এই মিছিলে উপস্থিত ছিলেন জামালপুর এক এরিয়া কমিটির সম্পাদক সুকুমার মিত্র, ভারতী ঘোষাল, রেখা শীল, রবিনা বেগম, এছাড়াও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমরা জেনে নেব আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে আজকের এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামালপুর এক এরিয়া কমিটির নেতৃত্ববৃন্দের কাছে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে Subrata Chakraborty report, Bangla M G news.
RG Kar medical হসপিটালের যে ডাক্তার ধর্ষণ হয়েছে বা খুন হয়েছে, তার বিরুদ্ধে আপনার মতামত?
একশো তেরো বছরের মেয়ে খুন হয়েছিল, বামফ্রন্ট আমলেই হয়েছিল, সেখানকার সিকিউরিটি গার্ড শেখ হয়েছিল।
আমরা আমরা যারা আজকে পথসভা করছি তারা সবাই জানি, সাধারণ মানুষ জানে, আরজি করের এই ন্যাক্কারজনক ঘটনা, ধর্ষণ করে যে খুন করা হলো ছাত্রীটিকে, ডাক্তার ছাত্রী, সে ডাক্তারি পড়াশোনা করে, ভালো ছাত্রী, তার সঙ্গে যারা যারা যুক্ত আছে এই অপরাধের সঙ্গে, আমরা তাদের অবিলম্বে শাস্তি চাই এবং কঠোরতম শাস্তি চাই।
সেইটা নিয়ে আমরা কি দেখেছি? বামফ্রন্ট সরকার সঙ্গে সঙ্গে তার হচ্ছে যে ধারা দেওয়ার সেই সমস্ত ধারা দিয়ে অপরাধীকে তাকে হচ্ছে আড়াল করার চেষ্টা করেনি, সেই অপরাধীকে ধরে তারপরে তাকে আদালতে বিচার হয়েছিল ধনঞ্জয় ভট্টাচার্য বাঁকুড়ার, আর সেই ধনঞ্জয় ভট্টাচার্য তার ফাঁসি হয়েছিল।
যে শাস্তির বিকল্প আর কিছু হতে পারে না। আমরা চাই তাদের এমন সাজা হোক তারা ভবিষ্যতে যেন ভয় পায় এই কাজ করতে।
এটা হচ্ছে বামফ্রন্ট সরকার।
একজন মহিলা, তার প্রতি সম্মানবোধ তো চুইয়ে যাক।
আজকে বানতলা বানতলা করে, আজকে যারা বানতলার ঘটনা ঘটিয়েছিল বামফ্রন্টের আমলে, আপনাদের জেনে রাখা ভালো যে সেই অপরাধীরা এখনো জেলে আছে।
যে সমস্ত সিভিক পুলিশরা এর সঙ্গে জড়িত আছে এবং কেন ওই সেমিনার হলে কোনো সিসিটিভি ফুটেজ ছিল না, কেন সেখানে নিরাপত্তা রক্ষী ছিল না, এইটাও হচ্ছে আমরা জানতে চাই।
অথচ চৌত্রিশ বছর চৌত্রিশ বছর করে উনি যে পথ তৈরি করেছিলেন সিঙ্গুরে তাপসী মালিককে নিয়ে, তাপসী মালিকের বাবা বল।
এর সঙ্গে কারা কারা যুক্ত তাদের খুঁজে বের করে অবিলম্বে তাদের কঠোরতম শাস্তি দিতে হবে।
হচ্ছে না। আমরা এই মহিলা সমিতির তরফ থেকে, পার্টির তরফ থেকে আমরা দাবি করছি যে অবিলম্বে হচ্ছে ওই সমস্ত দোষীদের তাদের হচ্ছে ধরতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং হচ্ছে যারা হচ্ছে এই আড়াল করার চেষ্টা করছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। এইটাই হচ্ছে আমাদের হচ্ছে মহিলা সমিতি এবং পার্টির পক্ষ থেকে।
আরজিকর হসপিটালে একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই দাবিতে এই দাবিতে আমরা আজকে এই পথসভা করছি, কারণ আমরা জানি যে এই সরকার এই সরকার প্রথম থেকেই হচ্ছে এই দুষ্কৃতীদের আড়াল করে।